বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল বিস্কুট আর চায়ে ডুবিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজ হলো ষষ্ঠী। ষষ্ঠীর দিনে সকাল সকাল বিস্কুট আর চা, ভাবা যায় যেখানে পুজো হওয়া উচিত। হ্যাঁ, তোমরা ভাবছো আমাদের বাড়িতে তো সব পুজোই হয়, তা ষষ্ঠী পুজো কি হয় কি হয় না? হ্যাঁ, ষষ্ঠী পুজোও হয়। কিছুক্ষণের মধ্যেই যদিও ষষ্ঠী পুজো শুরু হবে, তবে ষষ্ঠী পুজোর তো মায়ের উপোস, তাই আমি সকাল সকাল খেয়ে নিলাম আমমুড়ি। মাই মাখিয়ে দিল। মায়ের হাতের আমমুড়ি কিন্তু বেশ লাগে খেতে, মা অসাধারণ মাখায়। যাই হোক, চলো।
এই যে মা দিয়ে গেল হচ্ছে আমমুড়ি, এখন আমরা আমমুড়ি খাচ্ছি। আর এই যে ঋদ্ধিকে পড়াচ্ছি এখন। ঋদ্ধি,
আমি অনেকগুলো বানান ভুল করে দিই, আমার বানান মাসি বুঝতেই পারছে না। দেখুন আমি কি বানান বললাম আর কি বানান ও লিখলো।
ম্যাডামের পরীক্ষা আগামীকাল, শ্রুতি লিখন পরীক্ষা, আর উনি সেজে
আমাকে বুদ্ধি দাও, বুদ্ধি দাও যাতে আমি পরীক্ষায় পাস করে আসতে পারি।
ঠিক আছে আমমুড়ি? ও খা, তোর ফেভারিট তো, খাও। চলো, ও ঘরে পুজো হচ্ছে, একবার দেখে আসি। ওই ঘরে আমাদের পুজো হচ্ছে, চলুন একবার দেখে আসি।
আজ বাড়িতে ষষ্ঠী, তাই মা সকাল সকাল খুব সুন্দর করে ফল দিয়ে বারকোশটা সাজিয়ে নিচ্ছে। আর এদিকে দাদা নারায়ণ পুজো করতে শুরু করে দিয়েছে। নারায়ণ পূজার পরই কিন্তু শুরু হবে ষষ্ঠী পুজো। দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু শিল পুজো করা হয়। শিলের সামনেই সব কিছু দেওয়া হয়, গোটা ফল। যেমন এই সিজনের ফল হচ্ছে কাঁঠাল, তারপরে আম, তারপরে হচ্ছে খেজুর। আচ্ছা, দেশি খেজুর কার কার ভালো লাগে? দেশি খেজুর কিন্তু আমার বেশ ভালো লাগে। যাই হোক, এখন পুজো চলবে।
ওরে বাবারে, ওয়েটিং ওয়েটিং করে করে পুরো টেটিং টেটিং হয়ে গেল আমার। ভাল লাগে না স্যার, দিদা কখন প্রসাদ দেবে?
এদিকে পুজো শেষ, আর ঋদ্ধি প্রসাদ খেতে প্রচণ্ড ভালোবাসে। আর মা ওদিকে বাড়ির যেসব ঠাকুরগুলো আছে সেইগুলো পুজো দিচ্ছে। আর উনি তো অপেক্ষা করতে পারছেন না, সেই থেকে বলছে দিদা প্রসাদ দাও, প্রসাদ খাবো। আর মা বলছে দাঁড়া পুজোটা দিয়ে নি, তারপরে দেবো। আর এখন আমি বিছানা পরিষ্কার করিনি, এবার আমি প্রসাদটা খাবো, তারপরে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেবো। আর ম্যাডামকে তো সকালে পড়তে বসিয়েছিলাম, উনি তো পুজো দেখে বইটই একদম গুটিয়ে দিলেন। আবার ওনাকে পড়তে বসাবো। আর ওই দেখুন উনি বকেই যাচ্ছেন।
প্রসাদ দিচ্ছে না।
মায়ের পুজো শেষ, আর মা এখন দেবে আমার কপালে, ঋদ্ধির কপালে ষষ্ঠীর টিকা, যাকে বলা হয় হলুদের টিকা।
কেমন পাগল মেয়ে পেয়েছে আমার দিদি।
দিদুন কেমন পাগল মেয়ে পেয়েছো?
চাল জল খা ঠাকুরের।
মা এটা একটুখানি, একটুখানি
একটু বলতে নেই ঠাকুরের
হয়ে গেছে, হয়ে গেছে। সকালবেলা সব গঙ্গার জল মাথায় থাক।
কেন কেন?
চাল জল ঠাকুরের।
গঙ্গা জল আমার তো তেতে খেতে লাগে রে, আমি তো দিদির কাছ থেকে চেয়ে চেয়ে খাই।
তুই চেয়ে চেয়ে খাস?
হ্যাঁ
আমি চেয়ে চেয়ে খাই না। একটু জল খেতে হবে, নাহলে আবার মিথ্যা কথা বলবো।
আমি খাবো। সকাল সকাল পুজো হলো, আমি তো ব্রাশ করতে করতে ছুটছি, টয়লেট করতে করতে ছুটছি।
যা মুখ দিয়ে দিলি বোতলটায়।
এটা আমার বোতল, মাথায় রাখ।
তোমার বোতল? আমি তো মাসি না, পুচকু।
এটা আমারই বোতল।
হয়ে গেছে, আর জল খাবি? খা। এই যে ফাইনালি আমাদের বাড়িতে যে পুজো হয়ে গেল। আজকে হচ্ছে ষষ্ঠী পুজো। আর এবার আমরা প্রসাদ টসাদ খাবো। আর এদিকে আমি বিছানা পরিষ্কার করব, আর ওদিকে মা বাড়ির এমনি অন্যান্য যেসব ঠাকুর আছে সেই সব ঠাকুরকে জল দিচ্ছে।
আমি আজকে 1 ঘন্টা ঘুমিয়েছি।
তুই 1 ঘন্টা বলতে পারলি এত বড় মিথ্যে কথা? জল ও 1 ঘন্টা না, কালকে সন্ধ্যে থেকে ঘুমিয়েছে, মানে ঘুমে কমতি পড়েছে ওই জন্য। পুচু পুচুটা খুচু খুচুটা।
আমার সন্ধ্যে 7টায় ঘুম পেয়ে যায়।
তো সন্ধ্যে 7টায় ঘুম পেয়ে যায়, পড়াশোনা বাদ দিয়ে যাই পড়ার কথা তখনই ঘুম পেয়ে যায় ওর।
এজন্যই তো তুই পড়িয়ে দিস আমার দুপুরবেলা।
সে তো দুপুরবেলা পড়ায় তুই ঘুমাস বলে, নাহলে তো পড়াশোনার নাম গন্ধ নেই।
হ্যাঁ।
এখন খাবো আমরা প্রসাদ, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।